বহু আমেরিকান ইউরোপিয়ান আছে যারা টার্কিতে গিয়ে চিকিৎসা করায়। কেন? যতটা কম খরচে যেই চিকিৎসা সেবা দেয় চিন্তার বাইরে। আমেরিকায় আমি যদি একশো টাকা পাই তাহলে আমার তিরিশ চল্লিশ টাকা চলে যাচ্ছে ট্যাক্সে। আমি যদি সেই একই টাকা আমি যদি সৌদি আরবে পাই আমার ট্যাক্স জিরো। আবার আমি অনেককে জানি যে ইউরোপ আমেরিকা থেকে তারা যখন মুভ করছে they got a better job, a better salary, a better life. অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমি কি ইউরোপ আমেরিকায় মাস্টার্স পিএইচডি করতে যাব? ডেফিনেটলি, যদি আপনি ভালো ইউনিভার্সিটিতে চান্স পান কেন যাবেন না? কিন্তু ইউরোপ আমেরিকাতে আপনি মাস্টার্স পিএইচডি করতে গেলেই আর ওইখানে আপনার একটা বাচ্চা হইলেই আপনার জন্য চিন্তা করা যে না, আমাকে এখন আমেরিকান ড্রিম চেঞ্জ করতে হবে, যেখানে আমেরিকান ড্রিম ফান্ডামেন্টালি একটা দুঃস্বপ্ন, এটা দুঃস্বপ্নটা মানুষ আস্তে আস্তে আরো বুঝতে পারতেছে। বারবার ইউরোপ আমেরিকানরা বলে, ও না আমি কি বাংলাদেশে গিয়ে থাকবো? আচ্ছা থাকেন না, আপনি মালয়েশিয়াতে থাকেন। আপনি মালয়েশিয়াতে যাবেন কিন্তু মালয়েশিয়ার প্রেমে পড়বেন না, এরকম মানুষ আমি খুব কম দেখছি। মালয়েশিয়ার ইকোনমি খুবই স্টেবল, থাকার খরচ, খাওয়ার খরচ যথেষ্ট কম, তাদের হসপিটালগুলো খুবই ভালো করতেছে। অনেকে মনে করে খালি সিঙ্গাপুরের হসপিটাল বিশ্বমানের, বাট মালয়েশিয়ারও কিন্তু হসপিটাল খুবই ভালো। সিঙ্গাপুরের থেকে মালয়েশিয়ার স্বাস্থ্যসেবার খরচ অনেক কম, স্পেশালি ইউরোপ আমেরিকার সাথে তুলনা করলে তো বিশাল রকম কম। টার্কির গ্রামগুলোতে গেলে আপনি যে মুসলিম হিস্ট্রিকে তারা যেভাবে ধারণ করে সেটা অন্যান্য মুসলিম অনেক কান্ট্রিতে কল্পনা করতে পারবো না। মুসলমানদের জন্য খুবই ইম্পর্টেন্ট যখন আপনি আপনার বাচ্চাকে বড় করার চিন্তা করতেছেন। টার্কিতে ইসলামিক সাইকোলজি বহু আগে থেকে আসে, ইউনিভার্সিটিতে পড়ানো হয় এবং টার্কি কিন্তু পাসপোর্ট দিচ্ছে। স্পেশালি যারা স্থায়ীভাবে ইউরোপ আমেরিকা ছাড়তে চাচ্ছে আর বাংলাদেশে আসতে চাচ্ছে না, তাদের জন্য Turkey is a very good option. Qatar গত বিশ বছরে যেভাবে নিজেকে ডেভেলপ করছে, যেভাবে নিজেকে তৈরি করছে, কাতার যেভাবে একটা স্ট্র্যাটেজিক জায়গা হয়ে গেছে, সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আপনার এআই, তারপরে আপনার যদি কোনো বড় ইসলামিক প্রজেক্ট থাকে, আপনি যদি অ্যারাবিক শিখতে যান, এই সবগুলা জায়গায় কাতার যে অপরচুনিটিগুলো দেয় সেগুলো ম্যাসিভ। কাতারে কি আপনি কোনোদিন জবের অ্যাপ্লাই করছেন? দেখা যায় যে বেশিরভাগ প্রশ্নের উত্তর হচ্ছে আমি তো চিন্তাই করি নাই। আপনি কেন এই দেশগুলোতে চিন্তা করবেন না মুসলমান হিসেবে? এবং মুসলিম মেজরিটি কান্ট্রি, মসজিদ, নামাজ, রোজা, হজ, জাকাত, হিজাব, যা কিছু বলেন সব এইখানে।